এবছর গঙ্গাসাগর মেলায় যাবার পথে লঞ্চের ঘাটে ঘটল এক ভয়ঙ্কর ঘটনা। কি ঘটেছে জানলে আপনারা অবাক হয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, প্রতি বছরের ন্যায় এবছর দু হাজার পঁচিশ গঙ্গাসাগর মেলার শুভ উদ্বোধন আজ থেকেই হয়ে গেল। আর দূর দূরান্ত থেকে অনেক পুণ্যার্থী তারা কিন্তু এসে ভিড় জমিয়েছে এই গঙ্গাসাগরে। প্রিয় বন্ধুরা, এই গঙ্গাসাগরে যাওয়াটা কিন্তু খুব কষ্টসাধ্য, আর ঠিক তার জন্যই বলে সে সবতীর্থ বারবার, এই গঙ্গাসাগর একবার। প্রিয় বন্ধুরা, এই গঙ্গাসাগরে যাবার পথে প্রতি বছরই কিন্তু অনেক হাজার হাজার কিন্তু অপ্রীতিকর ঘটনা ঘটে থাকে, আর এবছরও তার ব্যতিক্রম নয়। প্রথম দিনই ঘটে গেছে এমন কিছু অপ্রীতিকর ঘটনা যেগুলো আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, এই গঙ্গাসাগরে কিন্তু বাঙালিদের তুলনায় প্রচুর নন বেঙ্গলি ভক্তরা তারা কিন্তু এসে ভিড় জমায়, তাদের কিন্তু পুণ্য অর্জনের চাহিদাটা অনেকটা বেশি। তো প্রিয় বন্ধুরা, আমি যখন শ্রীধাম মায়াপুর থেকে বেরিয়েছিলাম, মায়াপুর থেকে বেরিয়ে আমি যখন এসে উপস্থিত হই নামখানার উদ্দেশ্যে, আর সর্বপ্রথমই আমার ভুলটা হয়েছিল আমি কাকদ্বীপে না নেমে আমি উপস্থিত হয়েছিলাম নামখানাতে। আর নামখানাতে নেমে আমার কিন্তু লাস্ট ভেসেলটা পার হয়ে গেছে, তারপর আর কোনো ভেসেল কিন্তু ছাড়বে না। কেননা এই গঙ্গাসাগরে যাবার পথে জবার জোয়ার ভাটার একটা সিস্টেম চলে, যে কারণে কিন্তু আপনারা যদি জেনে বুঝে না আসেন তাহলে কিন্তু আমার মতন আপনিও বিপদে পড়বেন। প্রিয় বন্ধুরা, এর জন্য আপনার মোবাইল ফোনে কিন্তু গঙ্গাসাগরের অ্যাপসটা ডাউনলোড করে নেবেন এবং কখন যেটি আছে সেটি কিন্তু আপনারা ওই স্থান থেকে দেখে নেবেন। কিন্তু আপনাদের বলবো, আপনারা কাকদ্বীপ নামবেন তাহলে কিন্তু অনেকটা সুবিধা হবে। কাকদ্বীপে নেমে স্টেশন থেকে নেমে আপনারা ওখান থেকে টোটো পেয়ে যাবেন। লট নম্বর এইটে এসে বিভিন্ন রকম জেটি, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, এরকম বিভিন্ন রকম জেটি রয়েছে। আপনারা যে কোনো একটি জেটিতে চলে যেতে পারেন, কিন্তু এর আগে আপনারা জেনে নেবেন সেই জেটিতে গঙ্গাসাগরের উদ্দেশ্যে লঞ্চ ছাড়ছে কিনা। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যত মানুষ তাদের মাথার উপর কত বোকচা। আর ওই দেখেন এক নম্বর যে জেটিটা রয়েছে সেখান থেকে কিন্তু আমাদের লঞ্চটা ছাড়বে। আর আমি কিন্তু এসে উপস্থিত হয়েছি ঠিক এইখানেই। আর এখানেই ছোটোবেলায় আমরা বিভিন্ন মুভিতে দেখেছি না, গঙ্গাসাগর কুম্ভ মেলাতে গিয়ে ভাই হারিয়ে যাচ্ছে, মা হারিয়ে যাচ্ছে। ঠিক একটা বয়স্ক ব্যক্তি তিনি এসেছিলেন বিহার থেকে, আর তার স্ত্রী তিনি কিন্তু হারিয়ে গেছেন এই কাকদ্বীপের এই গঙ্গাসাগর মেলায় যাবার পথে। তারা এত হায় হতাশ করছে, পুলিশের প্রশাসনের কাছে যাচ্ছে, কিন্তু অনেক সময় কিন্তু সেগুলো কিন্তু সম্ভব হয়ে ওঠে না। কেননা এখানে কিন্তু লাখে নয়, এখানে কিন্তু কোটি কোটি দর্শনার্থী এসে উপস্থিত হয়। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখন কিন্তু পুরোপুরিভাবে জোয়ারটা আসেনি, ভাটাটাই চলছে, কিন্তু যেটি কিন্তু ফার্স্ট জেটি, রাত্রিকালীন যে ফার্স্ট জেটি সেটি কিন্তু আমরা ধরবো। আর এখন আমার টেনশান, আমি যখন গঙ্গাসাগরে গিয়ে উপস্থিত হব সেখান থেকে আমি কি কোনো গাড়ি পাবো, আর সেখান থেকে আমি আমাদের ইস্কন মন্দিরে কেমনভাবে পৌঁছাবো, কেননা আমার থাকা এবং প্রসাদের জন্য ইস্কন মন্দিরের ব্যবস্থা করা হয়েছে। প্রিয় বন্ধুরা, আজ একাদশী, আপনারা জানেন একাদশীর দিন আমি বেরিয়েছিলাম, যে কারণে আমাকে আবার বাড়িতে ফিরতে হবে। গঙ্গাসাগরে কিছু ফুটেজ আপনাদের আমি দর্শন করাবো এবং বিশেষ কিছু কাজ রয়েছে। এরপর আমি আবার কুম্ভ মেলায় যাব, তার জন্য গঙ্গাসাগরে আমি এবছর বেশি দিন থাকবো না।
প্রিয় বন্ধুরা, কথায় কথায় আমরা কিন্তু এসে উপস্থিত হয়েছি আমাদের জেটিতে, আর এখানে রয়েছে অনেক রকম ক্রুজ। তো প্রিয় বন্ধুরা, এখানে আপনারা কেমনভাবে আসবেন তার বিস্তারিত তথ্য আমি ভিডিওর চলাকালীনই আপনাদের আমি বলে দেবো। প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকেই আসেন না কেন, আপনারা যদি ধর্মতলা থেকে আসেন, ধর্মতলা থেকে অনেক বাস সেটা কিন্তু নামখানা বা কাকদ্বীপের উদ্দেশ্যে আছে। তো সেখানে কিন্তু পুরোপুরিভাবে কত টাকা আপনাদের নেবে বাসের টিকিট সেখানে কিন্তু পুরো সরকারিভাবে নির্ধারণ করা আছে। এছাড়া আপনারা যদি চান যে বাবুঘাটের থেকে কিন্তু একটা ক্রুজ ছাড়ে, সেই ক্রুজে করেও কিন্তু আসতে পারেন, কিন্তু এই সময় আপনারা ক্রুজের টিকিট পাবেন বলে আমার মনে হয় না। তার জন্য আপনাদের বলবো বাস বা শিয়ালদা সাউথের থেকে ট্রেন ধরে আপনারা সর্বপ্রথম চলে আসবেন কাকদ্বীপ বা নামখানা। কাকদ্বীপে আসাটাই ভালো, কাকদ্বীপে আসলে আপনারা কিন্তু অনেক জেটি পেয়ে যাবেন। তো কাকদ্বীপে এসে আপনারা কিন্তু চলে যাবেন কচুবেড়িয়া ঘাটে, মানে আমরা এখন সেখান থেকে উদ্দেশ্যে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, কথায় কথায় দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু সেই গঙ্গাসাগরের যে লঞ্চ ঘাট সেটা কিন্তু আমি পার করে অলরেডি চলে এসেছি। কেননা এর মধ্যে অনেকটা ক্যাপচার আপনাদের দিতে পারিনি, কারণ লঞ্চদের মধ্যে মানে এতটা মাঝে মাঝে এমন এমন ঘটনা ঘটেছে যেগুলো মানে আপনাদের সামনে আমি ক্যামেরাবন্দি করতে পারিনি, কেননা আমি তখন ভীষণভাবে ভয় পেয়ে গেছিলাম। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি কচুবেড়িয়া ঘাটে অনেক মানে ভগবানের প্রার্থনা, ভগবানকে প্রার্থনা করে মা গঙ্গাকে স্মরণ করে আমরা কিন্তু অলরেডি কচুবেড়িয়াতে এসে উপস্থিত হয়ে গেছি। কিন্তু এর মধ্যে যে কত ঘটনা ঘটেছে সেগুলো কিন্তু আমি ক্যামেরাবন্দি করতে পারিনি। প্রিয় বন্ধুরা, আমাদের মতন আরও অনেক লঞ্চ এই রাতের অন্ধকারে তারা কিন্তু বেরিয়ে পড়েছে, কিন্তু আপনাদের বলবো একটু সকাল সকাল বেরোবেন, কারণ রাতের অন্ধকারেই কিন্তু অনেক রকম অপ্রীতিকর ঘটনা কিন্তু প্রতি বছরই ঘটে। আর এরকম রকম ওয়াচ টাওয়ার সেগুলো কিন্তু এই গঙ্গাসাগরের মাঝখানে অনেক জায়গায় আছে, যে কারণে কিন্তু অনেক সময় বিভিন্ন রকম দুর্ঘটনা এড়ানোর জন্য। আর শীতকাল প্রচুর পরিমাণে কুয়াশা, আর এই সংক্রান্তির দিনই কিন্তু প্রচুর ঠান্ডা পড়ে থাকে। আর তার জন্য আপনারা যে যেখান থেকেই আসেন না কেন একটু শীতের পোশাক এবং সঙ্গে করে আপনারা যাতে নাইট স্টে করতে পারেন এমন কিছু আনতে পারেন, কারণ থাকার জায়গা প্রচুর রয়েছে, কিন্তু একটু কম্বল একটু কিছু নিয়ে আসবেন, না হলে কিন্তু আপনারা অনেক বিপদে পড়বেন। প্রিয় বন্ধুরা, কচুবেড়িয়া ঘাটে তো এসে উপস্থিত হয়ে গেছি, সেখান থেকে নেমে প্রচুর আলোকসজ্জা। তখন কিন্তু মধ্যরাত, মানে বেজে গেছে প্রায় সাড়ে বারোটারও বেশি। কিন্তু আমার এখন প্রচণ্ড টেনশন হচ্ছে যে এখন আমি গাড়ি পেয়ে আমি কী করে ইস্কন মন্দিরে যাব, আমি কি ইস্কন মন্দির আদৌ চিনতে পারবো? দেখুন, এমন ঘটনা আপনাদের সঙ্গে প্রত্যেকের সঙ্গেই ঘটতে পারে, কেননা রাতের অন্ধকারে কোনো জায়গা চিনে বের করা অনেকটা মুশকিল, একটা অচেনা জায়গা, সেটা তো মুশকিল হবেই। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত সাধু সন্ত এসে উপস্থিত হয়েছে। আর গঙ্গাসাগরে গিয়ে আপনাদের কিন্তু এ টু জেড আপনাদের দর্শন করাবো, নাগা সন্ন্যাসীদের বিভিন্ন ভিডিও আপনাদের কিন্তু আমি দর্শন করাবো। তো প্রিয় বন্ধুরা, এখনও যারা আমাদের Mayapur Vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না, তাহলে কিন্তু ভারত তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে সুন্দর সুন্দর আপডেট কিন্তু আপনারা মিস করে যাবেন। প্রিয় বন্ধুরা, আপনারা যাকেই দেখবেন কিনা ম্যাক্সিমাম কিন্তু নন বেঙ্গলি, কেননা নন বেঙ্গলি এই গঙ্গাসাগরটাকে বিশালভাবে প্রাধান্য দিয়ে থাকে। যেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রচুর ভক্ত, তারা কিন্তু অন্য সময় গেলেও এই গঙ্গাসাগরের সময় কিন্তু নন আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলের যারা ডিভোটি আছে তারা কিন্তু সংখ্যায় খুবই কম থাকে, এটা আপনারা আসলে বুঝতেই পারবেন।
তো প্রিয় বন্ধুরা, এবছর আপনারা কে কে গঙ্গাসাগরে এসেছেন বা আসছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানবেন, আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট করতে ভুলবেন না। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত দর্শনার্থী আর বয়স্ক বয়স্ক মায়েরা, তারা মাথার উপর এত বড় বড় মানে লাগেজ নিয়েছে, মানে কি বলবো, এত বড় বড় লাগেজ নিয়েছে, আমার পক্ষে সেটা সম্ভব হয়ে ওঠে না। তো প্রিয় বন্ধুরা, এরা কিসের জন্য অপেক্ষা করছে? আপনারা যখন কচুবেড়িয়া ঘাট থেকে বেরোবেন, ঠিক বেরিয়ে এখানে রয়েছে সরকারিভাবে অনেক বাসের ব্যবস্থা। আপনাদের বলবো এই সরকারি বাসে করেই যাবেন, এখানেই আপনাদের ভালো হবে। এছাড়া আপনারা শেয়ার গাড়ি রয়েছে, সেই শেয়ার গাড়িতে করে যদি আপনারা যান আপনাদের কিন্তু টাকাটা একটু বেশি পড়বে, কিন্তু আমি বলবো আপনাদের বাসে করেই যাবেন, কারণ এখানে প্রচুর বাসের ব্যবস্থা আছে। একটু দাঁড়িয়ে গেলে কিন্তু আপনারা অ্যাভেলেবেল বাস পেয়ে যাবেন, পুরো আপনি সিট পেয়ে যাবেন বসার মতন, একদম গঙ্গাসাগর পর্যন্ত আপনাদের কিন্তু পৌঁছে দেবে। কারণ এখানে কিন্তু টাকা বেশি কমের কোনো ব্যাপার নেই, সরকারিভাবে পুরো নির্ধারণ করা আছে। কিন্তু এই মধ্যরাতে আমি এসে যে কি বিপদে পড়েছি সেটা আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। আর এরই মাঝে মানে কারুর মোবাইল হারিয়েছে, কারুর মানি পার্স হারিয়েছে, কেউ তার বাচ্চাকে খুঁজে পাচ্ছে না, কেউ তার সঙ্গে আসা বৃদ্ধ মাকে খুঁজে পাচ্ছে না। এমন ঘটনা কিন্তু প্রতি বছরই ঘটে, আর এবছরও যে ঘটছে না এমনটা নয়। তার জন্যই আপনাদের সঙ্গে যদি বাচ্চা এবং বয়স্ক আছে তাদের অবশ্যই আপনারা সাবধানে রাখবেন। তো প্রিয় বন্ধুরা, আমি কিন্তু অলরেডি বাসে উঠে পড়েছি, আর বাসে উঠে পড়ে আমরা কিন্তু এখন উদ্দেশ্যে রওনা দিয়েছি গঙ্গাসাগরের উদ্দেশ্যে। তো প্রিয় বন্ধুরা, কথায় কথায় আমরা কিন্তু এসে উপস্থিত হয়েছি গঙ্গাসাগর মেলায়। এর মাঝে কারণ কি বলবো, মোবাইলের চার্জটাও খুব একটা বেশি ছিল না, যে কারণে আপনাদের সুন্দরভাবে অনেকটাই দর্শন করাতে পারিনি। তবে এরপরের ভিডিওগুলো আরও ইন্টারেস্টিং এবং অনেক সুন্দর সুন্দর হতে চলেছে। পরবর্তী ভিডিওগুলো আপনাদের অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাবো। দিনের আলোতে গঙ্গাসাগর কেমনভাবে সেজে উঠেছে তারও সুন্দর সুন্দর দৃশ্য কিন্তু আপনাদের দর্শন করাবো। তো তো প্রিয় বন্ধুরা, এবছর যারা গঙ্গাসাগরে আসছে না, ভিডিওটি শেয়ার করে প্রিয়জনকে দেখার সুযোগ করে দিন যে গঙ্গাসাগরের অপরূপ সৌন্দর্য। এই গঙ্গাসাগরটা কিন্তু অপরূপভাবে সেজে উঠেছে এই গঙ্গাসাগরের মেলার উদ্দেশ্যে। প্রিয় বন্ধুরা, আমাদের শহর কলকাতা যেমন দুর্গাপুজোয় সেজে ওঠে, ঠিক তেমন এই গঙ্গাসাগর কিন্তু সেজে উঠেছে এই গঙ্গাসাগর মেলার উদ্দেশ্যে। তো প্রিয় বন্ধুরা, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, বারবার বলছি, এই গঙ্গাসাগর এমনই একটি স্থান, এর মাহাত্ম্য পরবর্তী ভিডিওতে আপনাদের আমি জানাবো। তো ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন, যাতে Mayapur Vlog শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে তুলে ধরতে পারে। তো প্রিয় বন্ধুরা, আরও একবার আপনাদের জানিয়ে রাখি যে পৌষ সংক্রান্তির অনেক অনেক কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। আর এই সংক্রান্তির বিশেষ তিথিতে গঙ্গা স্নান হতে চলেছে এবছর দু হাজার পঁচিশ আগামী চোদ্দো তারিখেই কিন্তু এর পূর্ণ লগ্ন। আর সেই পূর্ণ লগ্নে কিন্তু লক্ষ লক্ষ নাগা সন্ন্যাসী এবং ভক্তরা তারা কিন্তু গঙ্গা স্নান করবে। টাইম সহকারে আপনাদের আমি পরবর্তীতে জানিয়ে দেব। তো আপাতত কারা কারা আসার প্ল্যান করছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় মায়াপুর ধাম কি জয়, গঙ্গা সাগর কি জয়, গঙ্গা মাইয়া কি জয়, যমুনা মাইয়া কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। হরে কৃষ্ণা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা।